নমস্কার, হর হর মহাদেব। আমি পূর্বেন্দু চক্রবর্তী আর আপনারা দেখছেন P C Edukul. তো আজকের এই ভিডিওতে আমি এই বছরের বার্ষিক রাশিফল দিতে চললাম। তো প্রথম আসছি আমি মেষ রাশির উপরে। বর্তমান বছরে দৈহিক অবস্থা ভালোই যাবে, তবে শনির দৃষ্টিতে মাঝে মধ্যে মাথায় কিন্তু আঘাত হতে পারে। মাথায় আঘাত মানে শনির দৃষ্টিতে ও কুদৃষ্টিতে কিন্তু মাথায় অশান্তি, অচিন্তা, দুশ্চিন্তা কিন্তু থাকবে ও কোনো ইয়েতে ইনসিডেন্টে মাথায় কিন্তু আঘাত পেতে পেতে পারেন ও সাবধানে কিন্তু থাকতে হবে। কেন কি এই বছর মেষ রাশির দৈহিক অবস্থা ভালো গেলেও শনির প্রকোপে কিন্তু মাঝের মধ্যে শরীর খারাপ থাকতে পারে, মস্তক যুগ্ম সমস্যা কিন্তু দেখা যেতে পারে ও পেটের রোগও কিন্তু দেখা যেতে পারে। পেটের রোগে ভুগবেন এবং এটার কিন্তু যোগ আছে আমাদের মেষ রাশির উপরে। এবং মেষ রাশির এবার এবার মাসের মধ্যে অগাস্টটি অগাস্ট মাস আর গত যেটা হয়ে গিয়েছে মার্চ মাসটি কিন্তু আপনার মেষ রাশির জন্য কিন্তু অল্প দুর্গম ছিল এবং আসা নভেম্বর কিন্তু কিছুটা হলেও কিন্তু অসুবিধাজনক যাবে এবং মাতা পিতার কিন্তু স্বাস্থ্যের হানি হতে পারে। তো আপনারা যারা যারা আছেন মেষ রাশি, তাদের সব কিছু দৈহিক অবস্থা কিন্তু ঠিকই ঠিকঠাকই যাবে, কিন্তু শনির দৃষ্টিতে কিন্তু আপনাদের মাঝের মধ্যে মস্তক আঘাত হতে পারে, আঘাত লাগতে পারে এবং মস্তক যুগ্ম যে যেগুলো যেগুলো প্রবলেম আছে সেগুলো কিন্তু আপনারা ফেস করতে পারেন। পেটের রোগ হবে, পেটের রোগ দেখা যেতে পারে। ধন স্থানে কিন্তু বৃহস্পতি থাকার বছরের শুরুতে অর্থগম কিন্তু হইতে পারে। জীবন সঙ্গিনীর পরামর্শে অর্থগম পথে কিন্তু সুগম হবে এবং মাতার স্বাস্থ্য ভালো যাবে না। যারা যারা বিদ্যা লাভে মনে আকৃষ্ট হলেও পরীক্ষার ফল কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে।
তো যারা যারা বিদ্যার্থী আছেন তারা কিন্তু বিশেষ এই কথাটার কিন্তু ধ্যান রাখবেন। বন্ধুদের আচরণ ভালো হবে না এবং যারা যারা আপনার মিত্র বন্ধু আছে তারা কিন্তু আপনার থেকে দূরে চলে যাবে ও তাদের ব্যবহার আপনার ভালো না লেগে কিন্তু আপনারাই নিজের থেকে তাদের সং সং থেকে সরে আসতে পারেন এবং তাদের ব্যবহারও কিন্তু খারাপ হতে পারে। এই বছরের বার্ষিক রাশিফল যেটা মেষ রাশির আছে সেটা কিন্তু খুব একটা ভালো নয় এবং এটাই বলতে চাই যে আপনারা স্বাস্থ্য স্বাস্থ্যর উপরে বিশেষ ধ্যান রাখুন এবং মেডিকেল চেক আপ কিন্তু আপনারা করে থাকুন এবং কিছু পেটের প্রবলেম হলে কিন্তু আপনারা অবশ্যই পেটের ও মস্তকের প্রবলেম হলে কিন্তু অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিন। এবং এই বছরটি কিন্তু স্ফুট যে সিংহ রাশির, মেষ রাশির এবং যারা যারা মীন রাশি আছেন তাদের কিন্তু স্ফুটগুলো ভালো পড়েনি। তাদের স্ফুটগুলো ভালো না পড়ার জন্য কিন্তু কাজের বাধা কিন্তু কাজের বাধা ও ইভেন যারা যারা সিংহ রাশি আছেন তাদের কিন্তু সতর্ক করে দিতে চাই, তাদের কিন্তু শরীর কিন্তু খারাপ যাচ্ছে ও তাদের কিন্তু শরীর আরও কিন্তু দুর্গম হতে পারে এবং তাদেরকে বলতে চাই বিশেষ কিন্তু স্বাস্থ্যের ধ্যান রাখতে হবে। মাঝের মধ্যে সন্তান হতে কষ্ট লাভ যোগ কিন্তু দেখা যাচ্ছে এখানে। লটারি বা ফাটকায় অর্থ ব্যয় না করাই ভালো। যারা যারা আপনারা লটারি নেন ও যে কোনো তুক্কা বা যে কোনো ইয়েতে পয়সার গম হওয়ার কিন্তু যোগ হচ্ছে। কাজেই এই যে যেগুলো জুয়া বা যে কোনো এরকম যেরকম সুট্টা লাগানো বা আপনাদের বলতে পারেন লটারি জিতার ইয়েতে লটারি কিনা, অনেকে আপনারা লটারি কিনেন, তো কিন্তু এতে আপনাদের অর্থ গম কিন্তু হতে পারে, ব্যয় হবে। তার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা এসব লটারির চক্করে কিন্তু পড়বেন না। এবং শত্রুরা পিছনে লাগবে, শত্রুরা কিন্তু পিছনে লাগতে পারে এবং আপনাদের কিন্তু ক্ষতিও করতে পারে।
স্ত্রীর স্বাস্থ্য ভালোই যাবে। পিতার স্বাস্থ্য মাঝে মাঝে খারাপ হবে এবং স্ত্রীর সঙ্গে মতের মিল থাকবে। কর্মস্থলে নানা রকম ঝামেলা ঝামেলা দেখা যাবে এবং আপনাদের যেটা কাজ কর্মস্থলে কিন্তু মাঝের মধ্যে ঝামেলা দেখা যেতে পারে, তার জন্য মাথা ঠান্ডা রাখতে হবে। তার জন্য কিন্তু আপনাদের প্রত্যেকের কিন্তু মাথা ঠান্ডা রাখা বিশেষ জরুরি। কর্ম পরিবর্তন হতে পারে, কর্মের কিন্তু পরিবর্তন হতে পারে এবং সাডেন চেঞ্জ কিন্তু আসতে পারে। অর্থগমের অনুপাতে সঞ্চয় তেমন হবে না, অর্থগমের অনুপাতে কিন্তু সেরকম সঞ্চয় কিন্তু তেমন হবে না। এবং ভ্রমণ যোগ দৃষ্ট দৃষ্ট হয়, ভ্রমণ যোগ দৃষ্ট হয় এবং এবছরে আপনাদের ভ্রমণ যোগ কিন্তু আছে ও বাইরের পর্যটন যোগ কিন্তু আপনাদের আছে। খাবারের দিক সতর্ক থাকবেন এবং আপনাদের কিন্তু ফুড পয়জনিং এরকম ধরনের কিন্তু ইয়ে আছে এবং কিছু খোলা টুলা রাখবেন না। জমি জমা সংক্রান্ত ব্যাপার ব্যাপারে এবছর পুরনো ঝামেলার অবস্থান হবে এবং জমি জমাটের কিন্তু যেগুলো ঝামেলা আছে সেগুলো কিন্তু দেখা যেতে পারে এবং সেই মামলা কিন্তু আপনাকে ঝুট ঝামেলায় কিন্তু ফেলতে পারে ও সতর্ক থাকতে কিন্তু হবে। শুভবার আপনাদের রবিবার এবং বুধবার। শুভ তারিখ এক তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ ও সাত তারিখ। শুভ সংখ্যা আপনাদের লিখে নিন, এটা আপনাদের মেষ রাশির জন্য এবছরের শুভ সংখ্যা হচ্ছে এক, দুই ও সাত। আপনাদের যে ধাতুটা আপনারা ধারণ করবেন, মেষ রাশির বিষয়ে বলছি, তারা কিন্তু অবশ্যই তামা ধারণ করবেন। শুভ মূল অনন্ত এবং আপনাদের রত্নটি যে ব্যবহার করবেন সেটি কিন্তু আপনাদের রক্তপ্রবাল কিন্তু আপনারা ধারণ করতে পারেন এবং সেটার ডায়ামিটারটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
বড় ডায়ামিটারের ইয়ে কিন্তু হবে বয়স অনুযায়ী। যদি বড় হন তাহলে কিন্তু তার ডায়ামিটারটা কিন্তু বড় হবে, বেশি হবে তার ইয়েটা। যদি ছোট হন তাহলে কম হবে। এবং অশুভ মাস আপনার, আমি প্রথমেই বলেছি যেটা মার্চ মাস এসে গেল সেটা অশুভ ছিল, এবং অগাস্ট মাসটা কিন্তু অল্প ভারী যাবে এবং নভেম্বর মাসটা কিন্তু ভারী যাবে। তো এই হচ্ছে হলো মেষ রাশির এবছরের ব্যক্তিগত রাশিফল। তো সবাই সতর্ক থাকবেন। আর একটা কথা মনে রাখবেন যে আপনারা কিন্তু সব ধরনের কিন্তু আপনারা নিজেকে তৈরি রাখবেন এবং মস্তক যুগ্ম যেটা সমস্যা হচ্ছে সেটার জন্য কিন্তু আপনারা অবশ্যই যোগা যোগ করুন, পূজা আর্চা করুন এবং ভগবানের নাম নিয়ে থাকুন। এবং যারা বিদ্যার্থী আছে তারা কিন্তু তোমরা কিন্তু ভালোভাবে পাঠ্যক্রমের পড়াশোনা কিন্তু চালিয়ে যাও এবং দৈনিক অধ্যয়নের কিন্তু অভ্যাসটি রাখো এবং ভালো করে পড়াশোনা করে যেটা তোমাদের অসুবিধা আছে সেটা কিন্তু একমাত্র তোমাদের হার্ডওয়ার্কের ইয়েতেই কিন্তু তোমাদের এই হার্ডেন্স যেটা আছে সেটা কিন্তু কাটবে। এবং পুজো আর্চা করতে যাও, পড়াশোনা করতে থাকো এবং নিজের স্বাস্থ্যকে কিন্তু ভালো রাখো। নমস্কার, হর হর মহাদেব, জয় মা কালী। যদি এর পরবর্তী এতে আপনাদের জন্য বৃষরাশির বার্ষিক ব্যক্তিগত ব্যক্তিগত রাশিফল কিন্তু দিতে চলছে। ও নমস্কার, হর হর মহাদেব। তো এই ভিডিওটা যদি ভাল লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেলের যে নোটিফিকেশনটা আছে সেটা কিন্তু অন করে রাখুন। এরকম আরও রাশিফলযুক্ত পূজা পূজা পদ্ধতি এবং যেগুলো অ্যাপ্লাইড ফর্মুলা এবং যেগুলো পড়াশোনার ইয়ে আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং সবখানেই কিন্তু এখানে করানো হয়। নমস্কার।